মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট কর্মীবৃন্দ, আমার সামনে যারা বসে আছেন বিশিষ্ট ঠাকুরের সেবকগণ, অনেক কর্মীবৃন্দ, তাদের প্রত্যেককে আমি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা সম্ভাষণ জানিয়ে জয়গুরু জানিয়ে আজকের অনুষ্ঠানের সাধারণ সভার সমাপ্তি প্রায় এই অবস্থায় দু চারটি কথা বলবো। আমাদের জীবনের উদ্দেশ্য কি? আমাদের জীবনের একটাই উদ্দেশ্য, আমাদের জীবনটা একটা ত্রুটিমুক্ত জীবন হোক। আমরা চাই আমাদের জীবনটা ত্রুটিমুক্ত হোক। এই ত্রুটিমুক্ত জীবন যদি না পেতে চাই, তাহলে কিছুক্ষণ আগে এখানে যে আলোচনাগুলো হচ্ছিল, আমাদের শ্রদ্ধেয় অমর্ত্যদা থেকে শুরু করে আমাদের অনেকে যে আলোচনাগুলো করলেন, সেই এই আলোচনাগুলোই হচ্ছিল যে অনেক বই লাইব্রেরিতে আছে, অনেক ডাক্তারি বই পাওয়া যায়। এম এ পিএইচডি পাস করতে গেলে যে যে বইগুলো আছে সব বই পঠন পাঠন যদি আমি করতে চাই সবই পেতে পারি, কিন্তু আমি ডিগ্রিটা পেতে পারি না। ঠিক সেই কথাটাই, আমাদের জীবনটাকে যে আমরা যদি ত্রুটিমুক্ত করতে চাই, তাহলে জীবনে আমার একটা ত্রুটিমুক্ত মানুষ লাগবে, একজন শিক্ষক লাগবে। যে মানুষটার কাছে গেলে আমি আমার জীবনটাকে উপলব্ধি করতে পারবো, তিনি আমার প্রকৃতিটি প্রতিটি চলা বলা করা ভাবা চিন্তা কেমন হবে, আমি কিভাবে চলবো সেটা তিনি বলে দেবেন, এবং তার মধ্যে দিয়ে তাকে বিশ্বাস করে চলার মধ্যে দিয়ে আমি একদিন দেখব যে আমার জীবনটা ত্রুটি মুক্ত হয়েছে। সেই জন্য আমরা সৎসঙ্গ করি, আমরা সৎসঙ্গে যাই, আমরা প্রার্থনায় বলি বারো বারো সাধু সঙ্গময়ী দেহ নিত পরম গুরুদাতা। কেন বারবার সাধু সঙ্গ করব? ঠিক এই জন্য করব যাতে আমি নিজেকে বুঝতে পারি। তাই ঠাকুর আমাদের জীবনে এতটা অপরিহার্য, আমাদের জীবনে আচার্য এতটাই অপরিহার্য।
যার জীবনে আচার্য নেই তার চলনাটাও সঠিক নয়। সেই জন্য ঠাকুর আমাদেরকে আচার্য কেন্দ্রিক চলনায় অভ্যস্ত করে তুললেন। আমরা আচার্যকে ধরে চলি, তিনি যা বলেন তা আমরা করি এবং করার মধ্যে দিয়ে আমরা বিশ্বাস করার মধ্যে দিয়ে আমরা দেখেছি যে আমরা কখনো বিফল হইনি, আমরা ব্যর্থ হইনি, আমরা লোকসানে যাইনি, লাভই হয়েছে। তা আমরা জীবনে তো লাভ চাই, আমরা তো জীবনে চাই আমাদের সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, জীবনটাকে উপভোগ করতে। তো জীবনটা উপভোগ করতে গিয়ে একজন মদ খায়, মদ খেয়ে সে খুব আনন্দ করছে, কিন্তু পরিবেশ, পারিপার্শ্বিক, তার পরিবার কেউ কিন্তু আর আনন্দ পায় না। সে একাই আনন্দ করছে, ধুলোয় লুটিপুটি খাচ্ছে, সে কিন্তু খুব আনন্দ করছে, কিন্তু তার পরিবেশ, তার পরিবার মেনে নিতে পারছে না, তারা কেউ আনন্দ পায় না। তাহলে এমন একটা আনন্দ চাই যে আনন্দটা শুধু আমি একাই নই, আমি প্রত্যেকে এই আনন্দের অংশীদার করে তুলতে পারি এবং সবাই এই আনন্দে উদ্বেলিত হয়ে যেন আগামী দিনে এটাই চলার পথ করে নেয়। আর সেই পথটা হচ্ছে ঈশ্বরীয় পথ। তাই আচার্যদেব বলে, আমরা আমাদের জীবনটাকে তৈরি করেছি আমার মতো করে, আমার জীবন আমরাই রচনা করি, আমি যেমনটি চাইব তেমনটি হবে। আমি তার কথাই বলি। তিনি বলছেন জলের এক নাম জীবন। তিনি বলছেন আমার মনে হয় জলের আর একটা অন্য ব্যাখ্যাও আছে। আমি জলের মধ্যে যদি রং দিই, লাল, নীল, হলুদ যাই দিই না কেন, সেটা কিন্তু রঙিন হয়ে উঠবে, সেই রঙে রঙিন হয়ে উঠবে। আমি তো জলটার মধ্যে বিভিন্ন রকম গন্ধ দিই, সে হতে পারে বিভিন্ন গন্ধ, যেই গন্ধই দিব না কেন সেই গন্ধটা কিন্তু সেই জল থেকে আমরা পেতে পারি। তাই তিনি বলছেন আমার জীবনটা ঠিক এরকম, আমরা আমাদের জীবনটাকে আমরাই রচনা করি। আমি যেমন ভাবে চাইবো আমার জীবনটাকে, আমি তেমন ভাবেই আমার জীবনে আগামী দিনে আমি সেটা পাবো। তাহলে চাওয়াটা আমার খাঁটি হতে হবে। তা ঠাকুর বলছেন চাওয়া যদি খাঁটি হয় পাওয়া তবে ব্যর্থ নয়। আমাদের চাওয়াটা খাঁটি কিনা সেটাই হচ্ছে আমাদের বিচার।
আমাদের জলের মতো আমরাও নিরপেক্ষ, জীবন নিরপেক্ষ। তিনি একটা ছোট্ট গল্প করেছিলেন, অনেক গল্পটা শুনেছেন, জানেন। আমি গল্পটা করে আমি শেষ করব। গল্পটা কি? তিনি বলছেন যে ঈশ্বর তিনি শুয়ে আছেন, ঈশ্বর শুয়ে আছেন গভীর নিদ্রায়। আমি অহংকার, আমি নিজেকে খুব দাম্ভিক মনে করি, আমি অনেক বড় মনে করি। অহংকারের বা যে আরও অনেক ব্যাখ্যাগুলো যেমন আছে, আমি এই মুহূর্তে বলতে পারছি না, আসছে না। তিনি বলছেন কি চায় অহংকার, দাম্ভিক তারা কি চায়? সে কোনোদিন নিচে বসতে চাইবে না। মাথার উপরে একটা সিংহাসন রাখা থাকবে, সে গিয়ে ওই সিংহাসনে বসবে। আর যে ভক্ত সে পরে এলো, এসে দেখে পায়ের নিচে খাট থেকে নামবার জন্য একটা জলচকি দেওয়া আছে, যেটাতে পা দিয়ে প্রভু নামেন। তিনি দেখলেন আমার উপযুক্ত জায়গা, তার শ্রদ্ধা আছে তো, তার মধ্যে ভালোবাসাটা আছে তো। সে করলো কি, ওই জলচকিটার মধ্যে বসে পড়লো। তার সেটা উপযুক্ত জায়গা যে প্রভুর পায়ের তলায় আমি বসতে পেরেছি। যে অহংকারী সে যেমনটি বেছে নেবার তিনি বেছে নিলেন ওই সিংহাসনটি। প্রভু এবার ঘুম থেকে উঠলেন, উঠে তাকিয়ে দেখেন, আরে তুমি এসছো, তাই তো। পিছনের থেকে এবার সামনের দিকে তাকালেন, ও তুমিও এসছো, তো তোমাকে তো আমি আগে দেখলাম, তো তুমি বলো কি চাও? আমার দুটি জিনিস দেওয়ার আছে, আমার এই যত কিছু ষড়ৈশ্বর্য আছে, মান যশ প্রতিপত্তি অর্থ মান সবকিছু আমার আছে, অর্থ আছে, যশ আছে, আমার প্রচুর সৈন্য সামন্ত আছে, আমি সব দিব। আর একদিকে আমি আছি, তুমি বলো তুমি কি চাও? বলছে প্রভু আমি শুধু আপনাকে চাই। মানে ভেবে দেখো, আবার ভাবো, আমাকে নিলে আমি আমার তুমি কিন্তু কিছুই পাবে না, শুধু আমাকেই পাবে। বলছে প্রভু তবু আমি তোমাকে চাই। ও ঠিক আছে, আমি তোমার হয়ে গেলাম। আরেকজনকে বলছি তাহলে তুমি? বলে আর বাকি যা থাকলো আমি তো ওটাই চেয়েছিলাম, আমার তো গাড়ি লাগবে, বাড়ি লাগবে, মান চাই, আমার প্রতিপত্তি চাই, অর্থ চাই, সেগুলো তো তুমি আমাকে দিয়ে দিয়েছো, আবার চাইবোটা কি? আমি এতে খুশি। বলে তাই, ঠিক আছে তাহলে নিয়ে নাও। গল্পটা আমরা জানি, মহাভারতের গল্প। সেই গল্পে আমরা দেখেছি একদিকে অর্জুন, একদিকে দুর্যোধন। তো শেষমেশ যুদ্ধের পরে আমরা কি দেখলাম, যে প্রভুকে চেয়েছিল সে কিন্তু জয়ী হলো, আর যার এই অর্থ যশ চেয়েছিল, প্রতিপত্তি চেয়েছিল, সে কিন্তু কি হলো, শেষমেশ তার উরু ভেঙে জীবনটা শেষমেশ গেল। তাই তিনি এই কথাগুলো আমাদের কেন বললেন, এই গল্পগুলোতে কেন শোনালেন? এটাই হচ্ছে আমাদের জীবন, যে আমাদের জীবন যদি এক থাকে, তাই তিনি বলছেন একেরই যাতে চরম হয় তাই করো, সকলগুলি পাবে। একের পিছনে শূন্য দিলে দশ হয়, আরেকটা শূন্য একশো হয়, আরেকটা শূন্য হাজার হয়, আরেকটা শূন্য দশ হাজার হয়, আর একটা শূন্য দিলে লাখ হয়। আমি যত শূন্য দিতে থাকবো তত বাড়তে থাকবে গুণিত আকারে। কিন্তু আমি যদি একটাকে তুলে দিই, শূন্যের কোনো দাম থাকে? আমরা ভাবি আমি অনেক কিছু পেয়েছি, অহংকার আমার মাটিতে পা পড়ছে না, কত না কি হয়ে গেছে, কত না বিদ্যান, এত বিদ্যা আমার জীবনে আমি শিখেছি, এত পুঁথি পড়েছি, এত এত ডিগ্রি আমি ধারণ করেছি, আমি ডাক্তার, আমি বদ্যি, আমি অমুক তমুক, কত কি, আমার ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকা। কিসের ভগবানের দরকার, ঈশ্বরের দরকার কেন? মানুষ যখন চরম বিপদে পড়ে তখন বুঝতে পারে যে তার আশপাশ কেউ নেই, সে একাই। আমি এসছি একা, আমি যাবো একা। তো যাই, আমরা জীবনে ঠিক করে নেব, আমাদের জীবনে চলার পথে গতিটাকে আমরা ঠিক করে নেব, সেই জন্য আমাদের সৎসঙ্গ করা। আর আমি যেহেতু আজকের যে অনুষ্ঠান, অনুষ্ঠানের সবাই মিলে একটা দায় ভার দিয়েছিলেন, আমার সেক্রেটারি সাহেবকে আমি দেখছি যুগ্ম মধ্যে, তার মধ্যে একজনকে সামনে দেখতে পাচ্ছি। তো দায়ভারটা আমি এখানে মাথায় নিয়ে বলতে পারি যে এমন একটা দুর্যোগপূর্ণ দিনে সকালবেলা থেকে কিছু দেখা যাচ্ছে না, মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না, রান্না বান্না হয়ে গেছে, লোকজন পাবো কি না। এক সময় বললাম যে না তো বন্ধ করো, তারপর দেখলাম যে না বন্ধ করা যাবে না, লোক আসবে। ধীরে ধীরে ওয়েদার অনেকটা ভালো হয়ে যাচ্ছে। তারপরে তো আপনারাই দেখলেন, নতুন করে আমার বলার কিছু নেই। এই অনুষ্ঠান করতে গিয়ে আমরা দেখেছি আপনাদের প্রতি প্রত্যেকের আপামর জনসাধারণ থেকে শুরু করে এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে লোকাল মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে মিউনিসিপ্যালিটির যে সাধারণ শ্রমিক, যারা দিন আনি দিন খায় যে মানুষগুলো, সেই শ্রমিকগুলো, অনেক শ্রমিক আমাদের এখানে কদিন ধরে কাজ করে যাচ্ছে দিন মজুর হিসাবে, এরকম মানুষগুলো তারা কিন্তু সবাই আমাদের এই কাজের সাথী। তারা যদি না থাকতো তাহলে এই অনুষ্ঠানটাকে এত সুন্দর আমরা করতে পারতাম না। আমরা যেখানে দাঁড়িয়ে এখন অনুষ্ঠান করছি, এই জায়গাটা এমন একটা অবস্থা ছিল যে এই জায়গায় অনুষ্ঠান করা যায় কি করে। দেখেই বলছে ও লেবারে এটা কন্ট্রাক্ট নিতেছে, দেখেই বলছে আমার দশ হাজার টাকা লাগবে। যা কাছাকাছি সেরকম টাকা দিয়ে আমি ওই অঙ্কে যাচ্ছি না। আমরা যা যখন করলাম, এখন দেখছি যে এখানটা সবাই বলছে তা আপনাদের সিদ্ধান্ত খুব ভালো, কাছাকাছি আপনারা অনুষ্ঠান করছেন খুব ভালো। এই ভালোর পিছনে কিন্তু আপনাদের প্রত্যেকের অবদান আছে। সেই জন্যে আমি এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে এখানে লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের কিছুক্ষণ আগে আমাদের এই মঞ্চে এসেছিলেন আমাদের যে বালুরঘাট মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব, আমাদের এসেছিলেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আইসি সাহেব, এখানে আমরা পেয়েছিলাম আমাদের জেলার যে সভাধিপতি মহোদয়াকে এই মঞ্চে উপস্থিত হয়েছিলেন এক সময়, তাকে আমরা তাদের সবাইকে আমরা সম্বর্ধনা দিতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আর আগামী দিনে আমাদের অনুষ্ঠান এইভাবে চলতে থাকবে, অনুষ্ঠান হবে প্রতি বছরের মতো অনুষ্ঠান এইভাবে হতেই থাকবে। আমরা আগামী বছরের জন্য আবার অপেক্ষায় থাকব। সেজন্য আপনাদের যে সহযোগিতা, এর তুলনা হয় না। আমরা কিছু মানুষ আপনাদের দেওয়া অর্থটাকে নিয়ে কাজে লাগিয়েছি মাত্র, কিছু পরিশ্রম করেছি, অনেক হয়তো পরিশ্রম করতে পারেননি, অর্থ দিয়ে আপনাদের সহানুভূতি দিয়ে যেইভাবে আমাদের সহযোগিতা করেছেন, সেই জন্যে বালুরঘাট সৎসঙ্গ বিহারের উৎসব কমিটির পক্ষ থেকে আমি সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আর একটা কথা, কিছুক্ষণ আগে এখানে যে কথাটা আলোচনা হয়েছিল, আমাদের এখানে যে বাবুন যে কথাটা বললো আর কি, শ্রীমান বাবুন, যে আগামীতে আরো সৌভাগ্য আমাদের, আগামী তিরিশ তারিখে যাকে আমরা কখনো পাইনি, এই প্রথম নর্থ বেঙ্গলে তিনি ভ্রমণে আসবেন। এই নর্থ বেঙ্গল তিনি ভ্রমণ করবেন। তিনি কে? তিনি যার কথা নিয়ে আমরা বিশেষ করে গোটা যুব সমাজ উদ্বেল হয়ে আছে, যার একটা কথায় গোটা ভারতবর্ষের সৎসঙ্গে মহলে একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে, সে হচ্ছে বাইশ তেইশ বছরের একটি ছেলে, যাকে আমরা সবাই অবিন দাদা বলে জানি। সেই পূজ্যপাদ অবিন দাদা আগামী তিরিশে জানুয়ারি বালুরঘাটে তিনি আসছেন এবং সারাদিন এখানে থেকে তিনি ডিপি ওয়ার্ক সম্পর্কে আমাদের সামনে যা বলবেন আমরা সেটা জানতে পারবো, শুনবো। এবং সঙ্গে সঙ্গে আপনাদের কারো যদি কোনো আবেদন নিবেদন থাকে, যতক্ষণ আবেদন নিবেদন থাকবে তিনি ততক্ষণ পর্যন্ত সেই আবেদন নিবেদনও শুনবেন। সেই জন্য এটা পরম সৌভাগ্য আমাদের যে এত তাড়াতাড়ি এত ভালো ভালো সুযোগগুলো, এবার বছরটা যেন শুভেই শুভ। কয়েকদিন আগে বছর শেষে আমরা পেয়েছিলাম পূজনীয় বিঙ্কিদাকে, তারপরে আমরা পেলাম নবৌদিকে। আজকে আমরা অনুষ্ঠান করছি, কালকে তিরিশ তারিখে আমরা যদি পূজ্যপাদ অবিন দাদাকে পাই, আবার আগামী একুশ তারিখে আমরা তাকে আর এক জায়গায় পাবো। জেলা উৎসব তিনি গাজলে আসছেন, সেখানেও তিনি আসছেন, সেখানে তার দলবল নিয়ে আসবেন, সেখানে তার অর্কেস্ট্রা গ্রুপ থাকবে। আমরা যারা যাবো সেখানে বা যাওয়ার সুযোগ হবে, আমরা সেখানে তার সেই অনুষ্ঠানে দেখার একটা সুযোগ আমরা পাবো। এতগুলো সুযোগ তিনি আমাদের দিচ্ছেন, আমাদের আর ভয় নেই। আমরা একের সঙ্গে আছি, আমরা একের সঙ্গে যুক্ত হয়ে আছি, অতএব আমাদের ভয় নাই। বহু নস্তিকের হৃদয়ে প্রেম ভক্তি আজ থাকতে পারে না, তাই আমরা একেরই চরণের দিকে আমরা এগোবো। আর ইষ্টকেন্দ্রিক চলনায় চলে আমরা আমাদের জীবনটাকে উপভোগ করব ঠিক এইভাবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর এই অনুষ্ঠান শেষে, এই সবার শেষে এখানে আমাদের একজন দাদা, তিনি প্রতি বছর আমাদের ম্যাজিক দেখান, একটা ম্যাজিক শো অল্প সময়ের মধ্যে তিনি দেখাবেন। আপনারা সবাই ম্যাজিক শোটা দেখে উপভোগ করবেন। সঙ্গে সঙ্গে এখানে আমাদের একটা ডান্স একাডেমি আছে, সেই ডান্স একাডেমির পক্ষ থেকে এখানে ডান্স হবে। তারপরে আছে আমাদের সঙ্গীতাঞ্জলির আর একটা পর্ব।
তো অনেকগুলো ভালো ভালো প্রোগ্রাম আছে, আপনাদের যাদের থাকবার সুযোগ থাকবে তারা অবশ্যই থাকবেন। আমরা বেশি রাত্রি করব না, যত তাড়াতাড়ি সম্ভব প্রোগ্রামগুলো শেষ করে শীতের রাত্রি আপনারা ঘরে যেতে পারেন, আমরা সেরকম চেষ্টাই করব। সবাই ভালো থাকবেন। সভাপতিকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু, শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করছি। সবাইকে জয় গুরু।